এটা অনেক বড় ধনী ব্যক্তির বাড়ি, চলো এখানে যাই।
এই দাঁড়া দাঁড়াও, কোথায় যাচ্ছ?
দাদু, আমরা এতিমখানা থেকে এসেছি, এতিমখানার জন্য কিছু দান করুন।
দাদু রে, আমি তো দারোয়ান মানুষ, আমি আর কি দান করব? ভিতরে স্যার আছে, স্যারের কাছে যাও।
ঠিক আছে দাদু, এই আসো, তোমরা ভিতরে আসো। স্যার, আমরা কি ভিতরে আসবো?
হ্যাঁ, ভিতরে আসো।
স্যার, আমরা এতিমখানা থেকে এসেছি।
আচ্ছা দাঁড়াও,
স্যার, মাত্র 10 টাকা দিলেন।
10 টাকা মানে? এটাই অনেক বেশি। প্রতিদিন তোর মতো হাজার হাজার লোক আসে, সবাইকে কি লাখ লাখ টাকা দিতে হবে?
না স্যার, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই, স্যার কয় টাকা দিল?
দাদু, আপনার বাসার মালিক মাত্র 10 টাকা দান করেছে।
দাদু, তোমরা এক কাজ করো, আমার বাড়ি 1 শতক জমি আছে, এই নাও তার কাগজ, এই জমিটুকু আমি এতিমখানায় দান করলাম।
দাদু, বাড়ির জন্য দাম করলে আপনি থাকবেন কোথায়?
দাদু রে, বাঁচবো আর কয়দিন, এই জমি দান করার ওসিলা যদি আল্লাহ তাআলা জান্নাতে আমার একটু ঘর করে দেয়।
আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, যারা দাদু হুজুরকে ভালোবাসো অবশ্যই লাইক করবে।